নমস্কার। জানি না আপনাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে কিনা, তবে আমি যেখান থেকে এই ভিডিও করছি সেখানে এখন প্রবল বর্ষণ এবং সেই সঙ্গে প্রচণ্ড হাওয়া, সেই জন্যে একটা বাদল দিনের অনুভূতি চারপাশে। তাই বাদল দিনের শুভেচ্ছা আপনাদের সবাইকে জানিয়ে ক্যালকাটা ডায়ালগসের মনোজ দাস শুরু করছি আজকের প্রতিবেদন। আলোচনায় যাওয়ার আগে একটি অনুরোধ, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান এবং শেয়ার করুন আমাদের এই ভিডিওর লিঙ্ক। অযোধ্যা আবার এসেছে সংবাদ শিরোনামে। মন্দির নির্মাণ ও উদ্বোধন নিয়ে নয়, লোকসভা ভোটে বিজেপির অপ্রত্যাশিত পরাজয় নিয়েও নয়, এবার সংবাদ শিরোনামে এসেছে একটি অত্যন্ত শর্মনাক, লজ্জাজনক, দুঃখজনক ঘটনার জন্য। অযোধ্যা যে লোকসভা কেন্দ্রের অধীনে, সেই ফৈজাবাদের অন্তর্গত ভাদারশাহ এলাকায় একটি 12 বছরের মেয়েকে প্রায় 2 মাস ধরে গণধর্ষণের অভিযোগ উঠেছে মঈদ খান নামে এলাকার এক অত্যন্ত প্রভাবশালী সমাজবাদী পার্টির নেতা ও তার কর্মচারী রাজু খানের বিরুদ্ধে। আর এই ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে উত্তরপ্রদেশ তো বটেই, দিল্লিতে এবং সারা উত্তর ভারতের সঙ্গে কম বেশি সারা দেশে। ঘটনা যেটা প্রকাশ্যে এসেছে সেটা এরকম। মঈদ খান এলাকার নামী মানুষ, প্রচুর স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক, বেকারির বড়সড় ব্যবসা তার। 12 বছরের নাবালিকা মেয়েটি ওই এলাকাতে থাকে। বাবা মারা গেছে 2 বছর আগে। 4 বোনের মধ্যে সবচেয়ে ছোট এই মেয়েটি। সংসার চলে মা ও বড় বোনদের মজদুরি করে পাওয়া টাকায়। একদিন মেয়েটি বেকারির সামনে দিয়ে যাচ্ছিল যখন, তখন মঈদের কর্মচারী রাজু খান তাকে বেকারির খাবার দেওয়ার অছিলায় ভেতরে ডেকে নিয়ে আসে, মঈদের কাছে নিয়ে যায় এবং মঈদ তার সঙ্গে দুষ্কর্ম করে। এরপর থেকে প্রায় 2 মাস ধরে খাবারের লোভ দেখিয়ে তাকে ধর্ষণ করে যেতে থাকে মঈদ। মঈদের সঙ্গে তার কর্মচারী রাজু খানও মেয়েটির সঙ্গে দুষ্কর্ম করতে থাকে। গত 2 মাস ধরে তার সঙ্গে দুষ্কর্ম করছে। মা তাকে নিয়ে যায় তখন ভাদারসা পুলিশ আউটপোস্টে। সেখানে ভারপ্রাপ্ত পুলিশ কর্মী অখিলেশ গুপ্তা তিনি ঘটনাটির কোনো গুরুত্ব না দিয়ে ফিরিয়ে দেন ওদের। মেয়েটির মা এরপর তাকে নিয়ে যায় ভাদারসা আউটপোস্ট, যে পুলিশ থানার অধীনে, সেই পুরা কালান্দার থানায়। সেখানকার এসএইচও বা স্টেশন হাউস অফিসার থানাদার রতন শর্মাও বিষয়টিতে তেমন গুরুত্ব না দিয়ে ওদেরকে আবার ভাদরসা আউটপোস্টে যেতে বলে। সেখানে আবার ওরা গেলে বলা হয় মোহিত খানের নামটা বাদ দিয়ে দিয়ে শুধু রাজু খানের নামটা অভিযোগে জানাতে। ওরা রাজি হয় না। এদিকে ঘটনার কথা জানাজানি হয়ে গেছে, পুলিশের ওপর চাপ আসতে শুরু করেছে। বাধ্য হয়ে এফআইআর দায়ের করে পুলিশ, কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেনি কাউকে। করবে কিভাবে? মোহিত খান যে সে লোক নয়, সমাজবাদী পার্টির নগর অধ্যক্ষ, ফৈজাবাদ লোকসভার এমপি অবধেশ প্রসাদ পাশির খুব প্রিয় পাত্র, তার এমপি টিমের সদস্য সে। আরও আছে, পুলিশ আউটপোস্টটি যে বাড়িতে, সেটা মোহিত খানেরই বাড়ি। পুলিশের সঙ্গে খুব দহরম মহরম তার। 2012 সালে অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী থাকার সময় এই পুলিশ আউটপোস্টটি খোলা হয়েছিল ওই বাড়িতে। এমন নেতাকে কি করে পুলিশ গ্রেপ্তার করবে? তবুও বলেছি, চাপ আসতেই শুরু করেছে। তখন খবর চারদিকে জানাজানি হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছে গেছে। শেষমেশ গত 30শে জুলাই গ্রেপ্তার হয় দুই অপরাধী। আর দেরি করা যায় না, সুতরাং পুলিশের এটা ছাড়া উপায়ও নেই। কিন্তু বড় দেরি তো ইতিমধ্যে করে ফেলেছে পুলিশ। এফআইআর নিতে বিলম্ব, মোহিত খানের নাম বাদ দিতে বিলম্ব, মোহিত খানের নাম বাদ দিতে চাপ দিয়েছে সমানে, মেয়েটির মাকে চাপ দিয়ে সাদা কাগজে তার আঙ্গুঠার ছাপ নিয়ে নিয়েছে, কর্তব্যে গাফিলতি, এতগুলো অপরাধ। রাজ্যটা তো পশ্চিমবঙ্গ নয়, রাজ্যটা হলো যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। সুতরাং একদিনের মধ্যেই এরপরে আর দেরি না করে 1 আগস্টে দুই পুলিশ অফিসার চাকরি থেকে সাসপেন্ড হয়ে গেল। দুদিনের মধ্যে ওই বাড়ি থেকে যোগী আদিত্যনাথ সরিয়ে দিলেন পুলিশের আউটপোস্ট। এটা তো সবে শুরু। এরপর কি করবেন যোগী আদিত্যনাথ? শুনুন শুনুন কি করবেন। গতকাল 2রা আগস্ট বিধানসভায় তিনি বলেছেন এবার কি করতে যাবেন।
अयोध्या का यह मामला है जिसमें अयोध्या में मोइन खान, जो समाजवादी पार्टी का नेता है, अयोध्या के सांसद की टीम का सदस्य है, 12 वर्षीय एक नाबालिग बच्ची के साथ दुष्कर्म का कृत्य में शामिल पाया गया। अभी तक समाजवादी पार्टी ने उसके खिलाफ कार्रवाई नहीं की है। मैं ये नहीं समझ पा रहा हूं कि ये सब क्या है। अब क्या ये कोई समाजवादी पार्टी ना बोले? आपका एक्टिव मेंबर है, आपके सांसद के साथ बैठ रहा है, खा रहा है, उनके साथ चल रहा है, लेकिन इस प्रकार के, और यह अति पिछड़ी जाति से जुड़े हुए एक बालिका से जुड़ा हुआ मामला है और इस प्रकार की घटिया हरकत में वह लिप्त है, लेकिन तब भी उसको हल्केपन से उड़ाने का काम होता, यानी हल्केपन से लेने का काम होता है। ये घटनाएं क्या दिखाती हैं? कल ही हरदोई में एक दुर्भाग्यपूर्ण घटना घटित हुई और हरदोई में घटित दुर्घटना में भी बीरे उर्फ वीरेंद्र यादव इस समाजवादी पार्टी का पूर्व जिलाध्यक्ष है। अब देखो किस प्रकार के व्यक्ति को आप जिलाध्यक्ष बना रहे हैं। इस पे आईपीसी और सीआरपीसी की कोई ऐसी धारा नहीं जो इस पे लगी हो। 28 ऐसे मामले हैं और ऐसे नहीं कि मामले 17 से 24 के बीच के हों। इस पे पहला अपराध दर्ज हुआ था 89 में। इस प्रकार के अपराधियों को आप कहते हैं साहब गोली मार रहे हैं, क्या माला पहनाएंगे क्या? मुझे आश्चर्य होता है। अब इस प्रकार का तो यह ताजा उदाहरण है, इस समाज के लिए सबसे बड़े कलंक है, इस समाज का कोढ़ है और इस कोढ़ को जब तक हटाएंगे नहीं तब तक उत्तर प्रदेश की स्थिति को ठीक करने में कठिनाई होगी।
উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সর্বাধিনায়ক অখিলেশ যাদব কোনো প্রতিক্রিয়া দেননি এখনো পর্যন্ত। পুরোপুরি চুপ কংগ্রেস দল। মণিপুরে মহিলাদের ওপর অত্যাচার নিয়ে যারা এত সরব, তাদের কোনো প্রতিক্রিয়া নেই এখনো, কারণ এখানে জড়িত একটি বিশেষ সম্প্রদায়ের নেতা, সেকুলার নেতা। এটাকে সুতরাং তারা এমন কথা কিন্তু আবার বলতেও পারছে না যে এটা বিজেপির মিথ্যে ও সাজানো অভিযোগ, কারণ এমন অভিযোগ উঠতে পারে ভেবেই যোগী আদিত্যনাথ মেয়েটির ব্লাড টেস্ট শুধু নয়, যে তার গর্ভে যে রয়েছে তার ডিএনএ টেস্টেরও ব্যবস্থা অলরেডি সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন সেই জন্য কেউ বলতেও পারছে না যে এটা বিজেপির সাজানো অভিযোগ।
খবর আসছে এবারের এই মেয়েটির ঘটনা মোহিত খানের প্রথম দুষ্কর্ম নয়। এর আগেও এলাকার গরিব হিন্দু মেয়েদের পয়সার লোভ দেখিয়ে, খাবারের লোভ দেখিয়ে সে এমন দুষ্কর্ম আগেও করেছে। নানা কারণে সেই মেয়েরা চুপ করে গেছে, কিন্তু তারা এখন সাহস পেয়ে সামনে আসছে। অযোধ্যায় বিজেপিকে হারিয়ে যার বুকের ছাতি ডবল হয়ে গিয়েছিল, সেই এমপি অবধেশ পাসিকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি হিন্দি ভুলে গিয়ে ইংরেজিতে বললেন,
I am not aware of the fact unless until, जब तक हमको कोई जानकारी न हो तो I am not able to say, I am not able to utter anything, any words regarding matter. अब हम जानकारी ले लेंगे, जानकारी ले लेंगे तब कोई बात आपसे बता पाएंगे।
শুনলেন তো? শেষ করার আগে একটি আক্ষেপ, আহারে, এমন একজন মুখ্যমন্ত্রী যদি আমাদের এই রাজ্যে থাকতেন, তাহলে এই রাজ্য যে অতল তলে আজকে জড়িয়ে গেছে সেটা আর যেত না। বাংলার মানুষ একটু শান্তিতে আনন্দের সঙ্গে থাকতে পারত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।